All creatibe bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন। ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনে কিন্তু এখানে নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ইন টোটাল চারটা ক্যাটাগরি আছে। চারটা ক্যাটাগরিতে বেশ কয়েকটা ছেলে মেয়ে নিয়োগ করবে। সবচেয়ে বড় কথা এখানে এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। আরেকটি কথা হলো স্নাতক পাশে আবেদনের অপশন আছে সমগ্র দেশ থেকে ছেলে মেয়ে সবাই। তো এইটা হলো সেই কাঙ্ক্ষিত নিয়োগ, যেটার লিঙ্ক আমি আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি। এখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন, চিন্তার কোনো প্রভৃতির কারণ নাই। তো বন্ধুরা আমি এটি একটু বড় করে দেখাই, আশা করি আপনাদেরটা ফাটবে না ইনশাল্লাহ। দেখুন আমি কিন্তু এক দুটো কিন্তু একসাথে কিন্তু আমি এটা বড় করতে করতে অনেকটা বড় করে ফেলছি, তারপরে কিন্তু এটা মোটেও নষ্ট হয়নি। সো আশা করি আপনাদেরও সমস্যা হবে না। তো চলুন দেখি এখানে কি বলছে। প্রথম যে ক্যাটাগরি, আমি প্রথমে একটা কথা বলবো আপনাদেরকে। দেখেন এক নম্বর ক্যাটাগরিটা দেখেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। তিন নম্বর ক্যাটাগরিটা দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এক্স্যাক্টলি দুটোই হলো কম্পিউটার রিলেটেড ওয়ার্ক। ওকে, এইটাতে যদি আপনি মানে এই দুটো পদের যে কোনো একটাতে যদি আপনি আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার কম্পিউটারের উপরে কী ধরনের অভিজ্ঞতা থাকতে হবে তার বিস্তারিত আলোচনা আমি আমার ভিডিওতে করেছি, যে ভিডিওর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা এইটাতে যদি আবেদন করেন সেক্ষেত্রে ভাইভাতে গিয়ে কী ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন কিংবা কী ধরনের আপনার কাজ করতে হবে কম্পিউটার রিলেটেড সব কিছু বর্ণনা করা আছে। আপনি বলেন ভাই আমি বাংলা টাইপ করতে পারি, ওই জিমেইল খুলতে পারি, তারপরে আপনার ইউটিউবে গান শুনতে পারি, না, আসলে আরও আনুষঙ্গিক কিছু বিষয় থাকে, আপনি সেগুলো অবশ্যই দেখে নিতে পারেন। আমার বিশ্বাস আপনার উপকার হবে। তো আমি যে কোনো একটা পদ নিয়ে আলোচনা করি। দেখেন এখানে প্রথমটা ষাট লিপিকার এবং কম্পিউটার অপারেটর, এখানে বেসিক পাবে এগারো হাজার, ইন টোটাল ছাব্বিশ হাজার সামথিং স্যালারি পাবে। বয়স বত্রিশের ভিতরে, পদের সংখ্যা দুই। এটা স্নাতক পাশ করলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের উপরে যে সমস্ত বেসিকগুলো থাকে সেগুলো বলা হয়েছে। এই যে সকল জেলা দেখতেই পাচ্ছেন, এভাবে প্রত্যেকটাই আছে আপনাদের।